আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার কমেন্টের রিভিউ জন্য যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওরই আরেকটা পার্ট। আমি কিভাবে মানে আমাকে কমেন্ট করা হয়েছে, কি কমেন্ট সেটা আমার ভিডিওতে অবশ্যই আপনাকে দেখাবো এবং শেয়ার করব। মূলত উনি এক ভাই জানতে চেয়েছে যে সে লেখাপড়া কম করছে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, সে ড্রাইভিং লাইসেন্স করতে চায়, সেক্ষেত্রে সে কি ড্রাইভিং লাইসেন্স পাবে নাকি, তার কি করণীয় সেইটাই মূলত আমরা চলেন দেখে আসি সে আমার ভিডিওতে কি প্রশ্নটা করছে। আমি আমার চ্যানেলটা Dream vlogs bd, অবশ্য তথ্য দিয়ে রাখি, Dream vlogs bd Facebook এবং ইউটিউব দুইটাতেই একই নামে আপনারা সার্চ দিলে পাবেন, অবশ্যই আমার পাশে থাকুন। এখন আমরা দেখি যে উনি কমেন্টে কি জানতে চেয়েছে। ভাইয়ের নাম মেহেদি হাসান, উনি 4 দিন আগে জানতে চাইছে, ভাই আমি দুঃখিত, অনেক দেরি হয়ে গেছে আপনার কমেন্ট রিভিউ দিতে। অবশ্য আমি এই প্ল্যানটা করছি যে কমেন্টের আসলে যদি আমি জাস্ট লিখে দিই সেটা আমি সঠিক তথ্য দিতে গেলে আমার অনেক সমস্যা হয় বা ভালোভাবে বুঝাইতে পারি না, সেই কারণেই ভিডিও আপলোড দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রথমত উনি জানতে চেয়েছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আমি একটা বিষয় জানতে চাই। ওকে ভাই, আমি পড়াশোনা করেছি ক্লাস 6, মানে 6 পর্যন্ত, আমি কি মোটরসাইকেল চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স করলে পারবো? আপনার জানা থাকলে একটু বলবেন। ভাই একটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে চেয়েছে যে সে তার 6 পর্যন্ত লেখাপড়ার মাধ্যমে সে কি তার ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবে নাকি। এখন আমি আমার প্রথম তথ্য যে আগে আমি আমার মোটরসাইকেলের যে বিষয়টা আপনাকে আমি একটা জিনিস বলি যে মূলত যারা লেখাপড়া করেন নাই বা কম করেছেন তারা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য তাদের উপায় কি আর তারা পাবেন নাকি, এটাই মূলত কথা। এখন কথা হলো ভাই, 6 পর্যন্ত লেখাপড়ার কারণে ড্রাইভিং লাইসেন্স পাওয়া সম্ভব না, এটা হলো মূল বেসিক তথ্য। কিন্তু যদি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে আপনার অষ্টম শ্রেণী পাস বাধ্যতামূলক করা হয়েছে। এখন আপনার করণীয় কি? আপনার বয়স কেমন হবে আমি জানি না, তবে আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস এইরকম কোনো প্রত্যয়ন নিতে পারেন, বয়স যদি আপনার বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি অনেক পূর্বের ইয়ে ছিল, মানে পূর্বের মানে বেশি দিন যদি বয়স হয় সেক্ষেত্রে আপনি কোনো প্রতিষ্ঠান থেকে আপনি 6 না অষ্টম শ্রেণী পর্যন্ত আপনি যদি প্রত্যয় নিতে পারেন, যে অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন, তাহলে সেইটা আপনি আপলোড করে আপনি একটা আবেদন করতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য। আমার কাছে মনে হয় আমি তথ্য দিতে সক্ষম হয়েছি, আপনিও বুঝতে পারছেন। যদি আপনি অষ্টম শ্রেণীর প্রত্যয়ন কোনো প্রতিষ্ঠান থেকে নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য দিতে পারেন, তাহলে বয়স এবং সব কিছু যদি মেজারমেন্ট ঠিক থাকে অবশ্যই আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আদারওয়াইজ 6 পাস তো আর কোনো আসলে লেখাপড়ার ভিতরে যেমন 8 পাস মানে অষ্টম শ্রেণীর পাশের একটা ক্রাইটেরিয়া, সেখানে 6 পাস দিলে সম্ভব না, এটা তো বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনার 8 পাসের একটা প্রত্যয়ন লাগবে। আশা করি আমার তথ্য বুঝতে পারছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।